সম্মানিত দর্শক শ্রোতা ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। এখন আপনাদেরকে আমাদের হাউস থেকে সরাসরি দেখাচ্ছি ভিয়েতনামি শোল মাছের পোনা। তো চাষি ভাইরা, আপনারা কি চান মাত্র এক বছরে আপনার পুকুরে 5 থেকে 6 কেজি ওজনের ভিয়েতনাম শোল মাছের পোনা চাষ হোক? তাহলে আর দেরি না করে আমাদের ভিডিওটি না কেটে সম্পূর্ণ দেখুন। তো চাষি ভাইরা, ভিয়েতনাম শোল মাছ এমন একটি মাছ যে মাছগুলো ফিট খাবারের উপর নির্ভরশীল, এগুলা কোনো ছোটো মাছের পোনা খায় না। তাই আপনারা অল্প দিনে ফিট খাবার খাওয়িয়ে ভিয়েতনাম শোল মাছ বাজারে বিক্রি করতে পারবেন। মাত্র এক বছর চাষ করে আমাদের যে ভিয়েতনাম শোল মাছগুলো রয়েছে এগুলার ওজন হবে প্রায় 5 থেকে 6 কেজি। তো চাষি ভাইরা, যারা ভিয়েতনাম শোল মাছ চাষ করতে চান তারা আমাদের এখান থেকে বর্তমান ক্রয় করতে পারবেন 1 ইঞ্চি, 2 ইঞ্চি, 2.5 ইঞ্চি, 3 ইঞ্চি, 4 ইঞ্চি সাইজের ভিয়েতনাম শোল মাছের পোনা। তো চাষি ভাইরা, ভিয়েতনাম শোল মাছ অতি তাড়াতাড়ি বড় হয়। অন্য অন্য মাছগুলো থেকে এই মাছগুলোর বাজার মূল্য সবচাইতে বেশি রয়েছে। এই মাছগুলো দেখতেও সুন্দর, খেতেও সুস্বাদু। তো চাষি ভাইরা, ভিয়েতনাম শোল মাছগুলোর বাজার মূল্য কেমন? দেখা যাচ্ছে এক বছর একটি শোল মাছ চাষ করলে 5 থেকে 6 কেজি ওজন আসলে এগুলার বাজার মূল্য হবে প্রায় 1500 থেকে 2000 টাকা। তো চাষি ভাইরা, আপনারা ভিয়েতনাম শোল মাছগুলো শতকে কত পিস চাষ করতে পারবেন? আমাদের যে ভিয়েতনাম শোল মাছগুলো রয়েছে এগুলা প্রতি শতকে চাষ করা যায় 200 থেকে 250 পিস। তো চাষি ভাইরা, ভিয়েতনাম শোল মাছগুলোকে খাবার দেওয়ার নিয়ম। ভিয়েতনাম শোল মাছগুলোকে দৈনিক দুই বেলা খাবার দিবেন। কি খাবার দিবেন? আমাদের যে ভিয়েতনাম শোল মাছ রয়েছে এগুলাকে দৈনিক দুই বেলা 0.5 ফিট খাবার খাওয়াবেন। তারপরে মাছগুলো বড় হলে বড় সাইজের ফিট খাবার খাওয়াবেন। তো চাষি ভাইরা, ভিয়েতনাম শোল মাছগুলো দেখতে একদম লাল টকটকে বা কালো কালো দাগ রয়েছে মাছের শরীরে। এরকম যারা অরিজিনাল পিওর ভিয়েতনাম শোল মাছের পোনা ক্রয় করতে চান, আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করে ভিয়েতনাম কই মাছ শোল মাছের পোনা ক্রয় করুন। তাছাড়াও মাছ চাষের সকল তথ্য জানুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।